Welcome viewers, you are watching Tube Science Educations. Tube Science এডুকেশনসের YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। Tube Science Educations part of Tube Science Group, Tube Science Learning Academy. তো চলো, বেশি না কথা বলে আজকে আমরা তোমাদের সঙ্গে একটা বিশেষ আলোচনায় সম্মুখীন হয়েছি। সেটা কিছু আপডেটও দেব এবং আপডেটের পরিপ্রেক্ষিতে কি কি তথ্য উঠে আসছে সেটা নিয়েও আজকে আমরা আলোচনা করব। 2023-এর TET Result নাকি প্রকাশিত হতে চলেছে। এটা আমার বক্তব্য, তোমার বক্তব্য নয়, এটা আমাদের পর্ষদ সভাপতি মাননীয় গৌতম দেব, তিনি কিন্তু এই বক্তব্যটা বলেছেন। এবং সামনের সপ্তাহে রেজাল্ট প্রকাশ হবে 2023 TET Result, এবং যারা যারা পাশ করবে তারা তারা কিন্তু আবার টেট সার্টিফিকেট পাবে এবং আগত ইন্টারভিউতে তাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য স্বাগত জানাই। সব ঠিক আছে, বাট 2022-এর পরীক্ষার্থীদের নিয়ে একটু দোলাচল বা একটু সহানুভূতিশীল রয়েছে আমার হৃদয়ে বর্তমানে। কেন? তার কারণ 2022, 2014 কিন্তু এতটা উপেক্ষিত নয়, 2017 কিন্তু এতটা উপেক্ষিত নয়, বাট 2022 কিন্তু সত্যি আজ উপেক্ষিত বলে আমার মনে হয়েছে। দেখো, পর্ষদ সভাপতি কিন্তু মাসে মাসে তার ভাবনা, তার চিন্তা, তার বক্তব্য পরিবর্তন করেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই একই ব্যক্তি যিনি এক মাস আগে বললেন যে, এক মাস নয়, মানে 25 ডেজ আগে তিনি বললেন যে 2022-এর ইন্টারভিউ প্রসেস শেষ হোক, আমরা 48 ঘন্টার মধ্যে 2023-এর ক্যান্ডিডেটদের, 2023-এর সার্টিফিকেট মানে বা 2022-এর টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নোটিফিকেশনস আপলোড করব। বাট পরিস্থিতি প্রেক্ষাপট যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তারা এটা মন্তব্য করেছেন যে 2022-এর TET Result আসছে। তো 2022-এর TET Result আসার পেছনে সরকারের কি দূরদর্শিতা থাকতে পারে? তাহলে কি ইন্টারভিউ নেবে না, শুধু কি টেটই নেবে? তাহলে এটাও কি সেন্ট্রাল টেট বা টেট হয়ে গেল? সেটা কিন্তু ভাবনার বিষয়। তো এই পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ কিছু ব্যক্তিগত ধারণা আমি তোমাদের সামনে আজকে ডিক্লেয়ার করব। অনেকজন বলছে, স্যার এটা দুশ্চিন্তার কারণ। সত্যি কি দুশ্চিন্তার কারণ? দেখো, এর সামনে দুটো কন্ডিশন দাঁড়িয়ে রয়েছে। সেটা হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এত পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, প্রথম বক্তব্যটা ভালো করে, এটা পজিটিভ বক্তব্য, যে এত পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে যে 2022-এর জন্য সেপারেট ইন্টারভিউ, 2023-এর জন্য সেপারেট ইন্টারভিউ নিয়ে খুব লাভ হবে না। তাই জন্য ওয়েট করাই 2022-দের, 2023-দের রেজাল্ট বেরোলে ততদিনে ভোটের ডিক্লেয়ারটাও কেটে যাবে, একসাথে আমরা ইন্টারভিউটা নেব, এটা হতে পারে।
আর আরেকটা ভাবনা হতে পারে, যদি সরকারের কাছে যত সিট রয়েছে, সরকার যদি 1:3 বা 1:4-এ ডাকে, তাহলে সেই পরিপ্রেক্ষিতে 2023-এর রেজাল্ট যদি ডিক্লিয়ার না হয়, তাহলে 1:3 বা 4-এ ইন্টারভিউতে যাবে না, বর্তমানে যা ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে যাবে না। তার কারণ যদি 25,000 ছেলে 20,000 ভ্যাকেন্সি বেরোয়, তাহলে সেই রেসপেক্টে 80,000 ডিএলএড ক্যান্ডিডেট কিন্তু বর্তমানে নেই, যেটা ফ্যাক্ট কথা। কিন্তু 23-এর টেট পরীক্ষার রেজাল্ট বার করার পর যে হবে না এটা কিন্তু বলা যাবে না, যে হতেই পারে 80-90 হাজার, তার মধ্যে থেকে 20,000 পাবে, ঠিক আছে। তো আলটিমেটলি প্রতিযোগিতা যে বৃদ্ধি হবে সে বিষয়ে কিন্তু কোনো সম্ভব মানে আমাদের সন্দেহ নেই, প্রতিযোগিতা বৃদ্ধি করতে চাইছে আমাদের রাজ্য সরকার। কিন্তু সর্বোপরি 2022-এর পরীক্ষার্থী যারা যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দেবে, তাদের দিকে চিন্তাভাবনা করে সত্যি খুব অবাক লাগে। তার কারণ তারা 2022-এ পরীক্ষা দিল, 2023-এর মাঝামাঝিতে বা মাঝামাঝির একটু আগে তারা টেট সার্টিফিকেট পেল, বাট তারা এখনও অবধি ইন্টারভিউতে বসতে পারলো না। পর্ষদ সভাপতি 22দেরকে নিয়ে বারবার বারবার তাদের মন্তব্য রেখেছেন, বাট সর্বোপরি যে কোনো কিছুই কিন্তু প্রতিফলিত হয়নি। তবে বেরোবে তো অবশ্যই, তাদের ইন্টারভিউ বেরোবেই, কিন্তু যদি 23-এর রেজাল্ট বেরিয়ে যায় তখন কেমনভাবে ইন্টারভিউ নোটিফিকেশনস দেবে রাজ্য সরকার, সেটাই কিন্তু আমাদের এখন দেখার। যদি 23-এর টেট রেজাল্ট বেরিয়ে যায়, এর পেছনে ভোটটাও একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যে ভোট যদি 23-এর রেজাল্ট যদি কিছু সংখ্যক ক্যান্ডিডেট, 1 লাখ ক্যান্ডিডেট বা 70,000 ক্যান্ডিডেট বা 40,000 50,000 ক্যান্ডিডেট পাশ করে, তাদের রেসপেক্টে একটা পজিটিভ ভাইবস তৈরি হবে যে না, আমি অলরেডি টেটে পাশ করেছি ইন্টারভিউয়ের জন্য, কিন্তু একটু হলো ভোটে ইম্প্যাক্ট একটা বিশাল ব্যাপার থাকে, এবং যেটা 2023-এর টেটে হবে। এবং তোমরা যদি আমার পূর্ববর্তী ভিডিওগুলো র্যাপিডলি দেখে থাকো, তাহলে তোমরা ডেফিনেটলি দেখবে আমি তোমাদের বারবার বলেছি 2023-এর রেজাল্ট, টেট রেজাল্ট বহুদিন আগে রেডি, বাট তারা বিশেষ কিছু ইস্যুর জন্য দেয়নি। কিন্তু যেহেতু প্রত্যেকটা জায়গায় ভোট ডিক্লিয়ার্ডের প্রায় সম্ভাবনা দোরগোড়ায় এসে দাঁড়িয়ে রয়েছে, এখন সেই পরিপ্রেক্ষিতে ইন্টারভিউয়ের থেকে তাদের কাছে টেট রেজাল্টটাই বেশি ভাইটাল বলে মনে হয়েছে, যেটা ভোটে এফেক্ট রাখতে পারে। তো 2022-এর যারা ইন্টারভিউয়ের পরীক্ষার্থী, যারা আমাদের একাডেমি, বিভিন্ন একাডেমিতে প্রস্তুতি নিচ্ছ, আমি তাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে পারি, দেখো পরবর্তীতে 23-এর রেজাল্ট দিলে তোমাদের প্রতিযোগিতা বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সামনে তোমাদের ইন্টারভিউ হবে সে বিষয়েও কোনো সন্দেহ নেই, কারণ 2022-23-কে নিয়ে ইন্টারভিউটা হবে। এবং যদি ইন্টারভিউ হয়, সেই কারণে যদি ডিক্লারেশন দেয় যে 2022-এর পরে কোনো ক্যান্ডিডেট বসতে পারবে না, তাহলেও কিন্তু একটা ফ্যাক্ট ব্যাপার। কিন্তু আমার মনে হয় না রেজাল্ট বের করে দেওয়ার পর 2023-এর ক্যান্ডিডেটদেরকেও আটকাতে পারে, আমার মনে হয় না। তো সেই রেসপেক্টে যদি আমি আমার ভাবনাটাকে গ্র্যান্টেড ধরে নিই যে 2023-রাও এলিজেবল ইন্টারভিউয়ের জন্য, তাহলে আর কিছু নয়, ইন্টারভিউয়ের রেসপেক্টে প্রতিযোগিতা ট্রিমেন্ডাস। ফলে 2022 থেকে যারা ঠিকঠাক ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছ, আমাদের একাডেমির থ্রু দিয়ে। আমি তোমাদের লিখে দিতে পারি, ঠিকঠাক ইন্টারভিউ প্রিপারেশন নাও, যতই ক্যান্ডিডেট বাড়ুক, এর আগের বারও তো প্রচুর ক্যান্ডিডেট বাড়লো, কিন্তু যারা প্রপার প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে পড়াশোনা করেছে তারা কিন্তু ডেফিনেটলি ইন্টারভিউ ক্র্যাক করবে। আর মনে রাখবে, 1000, 2000, 5000, 6000 ভ্যাকেন্সি থাকবে না, ভ্যাকেন্সি কিন্তু অনেক ভ্যাকেন্সি থাকবে। 25,000 ভ্যাকেন্সি যদি থাকে, 20,000, 15,000, 20,000 ভ্যাকেন্সি যদি থাকে, সেই রেসপেক্টে সরকার চাইবে অন্তত যেন 1:3-তে ইন্টারভিউ দিতে আসে, নাহলে সেক্ষেত্রে কম্পিটিশনটা ব্যাপক লেভেলে লো হয়ে যায় বর্তমান মার্কেটে। তো সেই পরিপ্রেক্ষিতে সরকারের এখন কী ভাবমূর্তি ইন্টারনালে রয়েছে সেটা বলা বড় মুশকিল। তবে 2023-এ যারা টেট পরীক্ষা দিয়েছিল তাদের পরিপ্রেক্ষিতে খুব ভালো খবর যে তাদের রেজাল্ট বেরোতে চলেছে। আর 2022-এর পরীক্ষার্থীদের আমি একটাই বারবার আশা আর দিচ্ছি বা আশা দেব যে তোমরা ইন্টারভিউ পড়ো, উইকলি একদিন দুদিন আমাদের যে একাডেমির ক্লাসগুলো রয়েছে সে ক্লাসগুলো ভালো করে তোমরা র্যাপিডলি প্র্যাকটিস করো, দেখবে তার ফল পাবে, একদিন না একদিন ফল পাবে। তোমার চাকরি তো তোমাদের দিতে হবেই, আজ নয় কাল দিতে হবেই। 2017-র ক্যান্ডিডেট আর 2022-এ তো পেলো, 2024-এ পেলো, তো তোমরাও পাবে। হয়তো একটু কিছুদিনের দেরি হচ্ছে, তো সেই দেরি কিন্তু একটা পর্যাপ্ত দেরি নয় বা বেশি দিনের দেরি নয়, কিছু দিনের দেরি, সেটা মাথায় রাখবে। দুশ্চিন্তার কোনো কারণ নেই। অনেকজন বলছো যে স্যার 2022-23 কি একবার ইন্টারভিউ হতে পারে? ভ্যাকেন্সি যদি হিউজ হয় ইন্টারভিউ একসাথে হলেও যায় আসে না, ভালো করে মাথায় রাখবে। আর মনে রাখবে, ভ্যাকেন্সি বেশি হোক অথবা লো হোক, প্রতিযোগিতা বাড়ছে, প্রতিযোগিতার রেসপেক্টে প্রপার প্র্যাকটিস এবং প্রপার পড়াশোনা করতে হবে এবং সেই পড়াশোনা তোমরা করছো, ফলে তোমরা নিশ্চিন্তে থাকো। তো 23-এর রেসপেক্টে খুব গুরুত্বপূর্ণ আপডেট। 22-দের পরীক্ষার্থীদের রেসপেক্টে তারা অবশ্যই একটু হলেও মানে তারা যেভাবে সংকীর্ণতায় ভুগছে, মানে তাদের রেসপেক্টে কোনো সেপারেট নোটিফিকেশান আসলো না, এটা দেখার মতো। জানি না এখন পর্ষদ সভাপতি আমাদের মাননীয় পর্ষদ কী করবেন বা তাদের কী ইন্টেনশনস, সেটা এখনই বলা মুশকিল। তবে এই পরিপ্রেক্ষিতে বলতে পারি টেটের রেজাল্ট প্রকাশ হচ্ছে এবং 22-এর ইন্টারভিউয়ের আরও জোরদার পড়াশোনা করো, যাতে তোমাদের কোনো খুঁত তোমাদের ধরতে না পারে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।